এইখানে রেডিওর গ্যাং আছে, দেখেন এই যে রেডিওর, এটা বড় সাইজের, এই যে লম্বা, এখানে পিন আছে 1 2 3 পিন, 3 পিনের। এই দেখেন এই যে সিস্টেম, কি রেডিওর মধ্যে আছে, কারো লাগলে নতুন এগুলা নিতে পারেন, অনেকদিন পরে ছিল ঘরের মধ্যে। এখানে আছে 4 পিন, একবার নতুন, এগুলা একদম নতুন মাল, যদি কারো লাগে নিতে পারেন। এই যে এটা আপনার আছে, যে এখানে আছে যেমন ওয়ান ব্যান্ড রেডিও আছে, বেড়াইতে চলে, ওগুলার গ্যাংও আছে এখানে। এই যে এখানে একটা গ্যাং, এখানে এই ঠ্যাংটা কত বড়, 3 পিনের। এইখানে একটা আছে যে আরও আছে যে বড় সাইজের গ্যাং। যদি কারো এই ধরনের গ্যাং লাগে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে। দূরে হলে কুরিয়ার করেও নিতে পারেন, আইসেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এই মালগুলো আপনাদের দেখাইলাম, লাগতেই পারে যে কোনো লোকের।